আসসালামু আলাইকুম। হাই ফ্রেন্ডস, আমি মোহাম্মদ নাদিম। আজকে সুন্দর সুন্দর আপনাদের জন্য লাক্সারি কিছু ডিজিটাল প্রিন্টের লোন থ্রি পিসের কালেকশন নিয়ে আসছি। আমি সম্পূর্ণ ডিটেলসে আপনাদেরকে দেখিয়ে দিব। তো এক এক করে প্রত্যেকটা ড্রেস আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আজকে বেশ কিছু আপনারা লাক্সারি লোনের মধ্যে ড্রেস দেখতে পারবেন। আজকে লোনের মধ্যে কিন্তু কতগুলো ধরন হয়, কোয়ালিটি হয়। আজকে যেই কালেকশনটা নিয়ে আসছি আমি মূলত এটা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি। আমি প্রত্যেকটা কিন্তু ফুল ডিটেলসে দেখাবো। আর আমি আমার প্রত্যেকটা ভিডিওতে কিন্তু আপনাদেরকে কিভাবে অর্ডার করবেন, আমাদের শোরুম অ্যাড্রেস কোথায় এবং সম্পূর্ণ ডিটেলসে কিন্তু আমি দেখাই। তো প্রথমে আপনাদেরকে যে কালারটা দেখাচ্ছি এটা হচ্ছে ব্রাইট গোল্ডেনের মধ্যে থাকবে। নিচের বর্ডারটা দেখুন কত সুন্দর মিনাকারি প্রিন্ট করা। আর এটার নামকরণ হচ্ছে লাক্সারি লোনের মধ্যে। এটার মানে যে ব্র্যান্ডটা এটা হচ্ছে লাক্সারি ডিজিটাল প্রিন্টেড লোন। এই যে এখানে কিন্তু ট্রেডমার্কটা দেওয়া আছে। আর সম্পূর্ণ প্রিন্টগুলো হচ্ছে কাপ্তান প্রিন্ট করা। এটা ফ্রন্ট পার্ট থাকবে, আমি ব্যাক পার্টটা দেখিয়ে দিচ্ছি। 80+ বডি ক্যাপাসিটি থাকবে আর লং থাকবে হচ্ছে 46+। এটা ব্যাক পার্ট, মানে ফ্রন্টের চেয়ে ব্যাক পার্টটা খুব সুন্দর করে ডিজাইন করা এবং ফুল স্লিভস কিন্তু আমরা এই ড্রেসের সাথে রানিং পেয়ে যাব। এবং সাধারণত লোন ড্রেসের সাথে যে দোপাট্টাগুলো হয় এগুলো কিন্তু নামাজি দোপাট্টা হয়। আর লোন হচ্ছে, আমি সর্বদা একটা কথা বলি, মানে যত ধরনের ড্রেস আছে, থ্রি পিস আছে, সবচাইতে আরামপ্রিয় ড্রেস হচ্ছে লোনের ড্রেসগুলো। আর এটা হচ্ছে মূলত দোপাট্টা। দোপাট্টাটা দেখুন কত সুন্দর করে যে দোপাট্টাটার মধ্যে প্রিন্ট করা হয়েছে। আর আজকের ভিডিওর যে কালেকশনগুলো, এগুলো প্রত্যেকটাই কিন্তু হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি লাক্সারি লোন। এগুলো মালহার না, জমজম না, মানে সবচাইতে যে বেটার কোয়ালিটির আছে লোনের মধ্যে, লাক্সারি লোনের মধ্যে আজকে আপনাদেরকে কালেকশনগুলো দিচ্ছি। আর প্রত্যেকটা ড্রেসের প্রাইস আপনারা পাবেন মাত্র 1000 টাকায়। এটা ব্যাক পার্ট থাকবে, এটা ব্যাক পার্ট, এটা ব্যাক পার্ট থাকবে। এটা হচ্ছে ফ্রন্টের ডিজাইনটা থাকবে, দেখুন কত নাইস থাকবে। এই যে এটা সালোয়ার থাকবে, সালোয়ারের ফেব্রিক্সটা থাকবে হচ্ছে কটন বয়েল, অনেক ভালো মানের কাপড়ের মধ্যে এ গ্রেডের মধ্যে পেয়ে যাচ্ছেন। আজকের যে কালেকশনটা এটাও কিন্তু অস্থির থাকছে, এটাও কিন্তু এ গ্রেডের মধ্যে থাকছে। কেন এ গ্রেড? এটার ফেব্রিক্সটা আমি একটু ধরে দেখাচ্ছি আপনাদেরকে, এতটা সফট, মানে তুলার মতো নরম পাচ্ছেন এই ড্রেসের ফেব্রিক্সটা। 1000 টাকায় আপনারা এত সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনারা পারচেস করতে পারবেন। আপনারা তো আরও অনেক কিন্তু আপনারা ইউটিউবারের ভিডিও দেখেন, কিন্তু আজকের যে কালেকশনগুলো আমি নিয়ে আসছি, আজকে যে আমি লোনের কালেকশনগুলো নিয়ে আসছি, এগুলো প্রত্যেকটা হচ্ছে আপনাদের জন্য প্রিমিয়াম কোয়ালিটি। দেখুন কত সুন্দর, মানে ফ্রন্টের চেয়ে ব্যাক পার্টগুলো সুন্দর হবে। এটার ব্যাক পার্টটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, অনেক নাইস থাকবে। আসলে না দেখালে বুঝতে পারবেন না, সম্পূর্ণ ডিটেলসে দেখালে আপনারা বুঝতে পারবেন। এটা ব্যাক পার্ট, স্লিভসটা রানিং থাকবে। আর এটা হচ্ছে সালোয়ার। আর অবশ্যই যারা অনলাইনে যোগাযোগ করে আজকের এই প্রিমিয়াম লাক্সারি লোনের কালেকশনগুলো নেবেন, সেক্ষেত্রে আমি বলবো যে আপনারা অবশ্যই কামিজের যে ফ্রন্টের স্ক্রিনশটটা আছে ওই স্ক্রিনশটটা নেবেন, নিয়ে কিন্তু আপনারা অর্ডারটা করবেন। দেখা গেছে যে দোপাট্টার যদি স্ক্রিনশটটা নেন তখন কিন্তু বোঝা যায় না। প্রত্যেকটা ড্রেসের প্রাইস আমরা মাত্র 1000 টাকা করে দিচ্ছি। প্রত্যেকটা ড্রেস থাকবে অসম্ভব সুন্দর। এই যে এই ড্রেসটা দেখুন কত নাইস, প্রত্যেকটা ড্রেস সুন্দর, মানে ব্যাক পার্টগুলো অনেক গর্জিয়াস। আমি প্রত্যেকটা ড্রেসের ব্যাক পার্ট দেখিয়ে দেবো, এটা ফ্রন্ট আর এটা হচ্ছে ব্যাক পার্ট। ভিডিওটা যদি একটু লং হয় তারপরও কিন্তু আপনারা ধৈর্য সহকারে একটু দেখবেন, দেখলে কিন্তু আজকের এই সুন্দর সুন্দর লাক্সারি লোনের কালেকশনগুলো কিন্তু দেখতে পারবেন। এগুলো হচ্ছে ভিন্ন টাইপসের এক্সেপশনাল কালেকশন। আজকের যে কালেকশনগুলো নিয়ে আসছে এগুলো সবচাইতে বেটার এ গ্রেডের কালেকশন, যেগুলো হচ্ছে অরিজিনাল। এই যে এখানে কিন্তু লেখাই আছে লাক্সারি ডিজিটাল প্রিন্টেড লোন, যেটা একেবারে সফট, একেবারে রিয়েল কোয়ালিটি হয়। প্রত্যেকটা থ্রি পিসের প্রাইস আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র 1000 টাকা করে। ভিউয়ার্সরা সকলে কিন্তু পারচেস করে ফেলবেন। তো আমি কিন্তু আমার প্রত্যেকটা ভিডিওতে আপনাদের হচ্ছে মূলত দুপাট্টা, দুপাট্টাটা কিন্তু সেই রকম দুপাট্টা, অনেক নাইসভাবে দুপাট্টাটার মধ্যে কিন্তু ডিজাইন করা হয়েছে। দুপাট্টাগুলো কিন্তু আপনারা কুইন দুপাট্টা পাবেন। কুইন দুপাট্টা হচ্ছে যে ড্রেসগুলোর সাথে সুন্দর দুপাট্টা হয়। প্রত্যেকটা ড্রেস কিন্তু আনকমন থাকছে, মানে লোনের মধ্যে। আজকে এগুলো লোন বলবো না শুধু, এগুলো হচ্ছে এ গ্রেডের কালেকশন, যেটা হচ্ছে বাছাইকৃত কালেকশন আপনাদের জন্য আমরা নিয়ে আসছি। প্রত্যেকটা থ্রি পিসের প্রাইস আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র 1000 টাকা করে। ভিউয়ার্সরা যারা দেখতেছেন প্রত্যেকে আজকে লোন থ্রি পিসগুলো নিয়ে নেবেন, কেননা এগুলোর দুপাট্টা দেখলে আপনারা পাগল হয়ে যাবেন। মানে ড্রেসের চেয়ে দুপাট্টা সুন্দর। সাধারণত একটা ড্রেসের মেন আকর্ষণই হচ্ছে দুপাট্টা। দুপাট্টা যতটা সুন্দর হয় ড্রেসগুলো দেখতে কিন্তু ততটা ভালো লাগে, মনোমুগ্ধকর হয়। তো কিভাবে অর্ডারটা করবেন, ডিসক্রিপশন বক্সে আমাদের অনলাইন নাম্বারগুলো দেওয়া আছে। ওই প্রত্যেকটা নাম্বারে কিন্তু আপনারা ইমো পাবেন, হোয়াটসঅ্যাপ পাবেন। আমাদের ঢাকার মধ্যে হচ্ছে ক্যাশ অন ডেলিভারি। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জটা হচ্ছে 100 টাকা। ঢাকার বাইরে যারা আছেন আগে আপনাদেরকে সম্পূর্ণ টাকাটা বিকাশে পে করে আপনাদের অর্ডারটা কনফার্ম করতে পারবেন। ঢাকার বাইরে আপনারা কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন, সেক্ষেত্রে ডেলিভারি চার্জটা থাকবে 150 টাকা। আর আমাদের ঠিকানাটা কোথায় আমি বলে দিচ্ছি, ঢাকা এলিফেন্ট রোড গাউসিয়া মার্কেটের পাশের বিল্ডিংটাই কিন্তু নূর ম্যানশন মার্কেট। নূর ম্যানশন মার্কেটের চতুর্থ তলায় হচ্ছে পূর্ণিমা শাড়ি। পূর্ণিমা শাড়িতে আসলে আপনারা রিজনেবল প্রাইসের মধ্যে আজকের এই সুন্দর সুন্দর প্রিমিয়াম লাক্সারি লোনের কালেকশনগুলো আপনারা দেখতে পারবেন। দেখুন কত সুন্দর করে প্রিন্ট করা, প্রত্যেকটা ড্রেসের মধ্যে কিন্তু অনেক নাইসভাবে প্রিন্ট করা আছে। এটা দুইটা শেড কালারের মধ্যে থাকবে। প্রত্যেকটা ড্রেসের প্রাইস আমরা আপনাদেরকে দিয়ে দিচ্ছি মাত্র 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 1000 টাকায়। এই হচ্ছে দোপাট্টা, দোপাট্টাগুলো সেরকম দোপাট্টা। আজকের যে ড্রেস, দোপাট্টা দেখলে আপনাদের মন ভরে যাবে। আমি বারবার এ গ্রেড এবং প্রিমিয়াম কোয়ালিটি বলতেছি, কারণ এইগুলোর ফেব্রিক্স আপনারা যখন হাতে পাবেন, মানে 1000 টাকা বাজেটের মধ্যে যতটুকু পাওয়া প্রয়োজন তার চেয়ে কিন্তু অনেক বেটার কোয়ালিটি এটা। আপনারা হাতে পেলে কিন্তু বুঝতে পারবেন, আপনাদের মন খুশি হয়ে যাবে। দেখুন কত সুন্দর, একেবারে সফট। এটার নামটাই কিন্তু লাক্সারি লোন, অনেক ভালো কোয়ালিটির মধ্যে পেয়ে যাচ্ছেন আপনারা। সকলেই কিন্তু প্রত্যেকটা ড্রেস একটি একটি করে নিয়ে নেবেন। আর এই যে ড্রেসগুলো আছে এগুলো একেবারে 9 থেকে 90 সকল বয়সেরা কিন্তু এই ড্রেসগুলো পরতে পারে, এতটা সফট হয় লোনের ড্রেসগুলো। প্রত্যেকটা ড্রেসের প্রাইস আমরা আপনাদেরকে দিয়ে দিচ্ছি মাত্র 1000 টাকা। তো ভিউয়ার্সরা সকলেই কিন্তু পারচেস করে ফেলবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।